হ্যালো স্টুডেন্ট, আজকে আমি মানুষ পরিবেশ সুস্থায়িত্বের আরও কিছু কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করব। আর এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো তোমার পরীক্ষায় আসতেই পারে। তোমরা তাই ভালো করে নোট ডাউন করে নাও প্রশ্নগুলো। আর আমি এর মধ্যে থেকে তোমাদের একটা এইচ ডব্লিউ দেবো, আর সেই এইচ ডব্লিউটার অ্যান্সার আমি অবশ্যই চাই। কমেন্ট বক্সে তোমরা অ্যান্সারটা লিখে আমায় জানিও।
আজকের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর্মস তার এনভায়রনমেন্টাল সায়েন্স বইতে পরিবেশ সম্পর্কে কি বলেছেন? বলেছেন জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থা হলো পরিবেশ। আগেই বলেছিলাম আজকে তোমাদের একটা এইচ ডব্লিউ দেবো। আজকের এইচ ডব্লিউ নিয়ন্ত্রণবাদী দৃষ্টিভঙ্গির একজন সমর্থক হলেন option A Paul Villard de la Blache, B Hutton, C Bauman, D Churchill Semple. উত্তরটা অবশ্যই জানিও। আজকের দ্বিতীয় প্রশ্ন হলো, জীবসমূহ তাদের নির্দিষ্ট জীবনচক্রের যে কোনো সময় পারিপার্শ্বিক যে সকল জৈব ও অজৈব উপাদান দ্বারা প্রভাবিত হয় তাদের সমষ্টিগতভাবে পরিবেশ বলে। উদ্ধৃত মতবাদটি কার? উত্তর হবে বটকিন ও কেলারের। বটকিন ও কেলারের রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে নাইনটিন নাইনটি ফাইভ। পরিবেশ হলো আমাদের চারপাশে বর্তমান যে কোনো বস্তু যা প্রত্যক্ষভাবে প্রকৃতিকে প্রভাবিত করে। মতবাদটি কার? উত্তর হবে ম্যাসন ও ল্যাংবিনের। The concise Oxford dictionary কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে nineteen ninety two. The Concise Oxford Dictionary অনুযায়ী পরিবেশের সংজ্ঞা কোনটি? উত্তর হবে পরিবেশ হলো উদ্ভিদ ও প্রাণীজগতের ওপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থাগুলির সমষ্টিগত বিশেষ সংগঠন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এর মতে পরিবেশ কী? উত্তর হবে ভৌত, রাসায়নিক এবং জৈবিক শর্ত যা মানুষ এবং অন্যান্য সম্পর্কিত বিষয়ের উপর প্রভাব বিস্তার করে। এই প্রশ্নটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ইপি এর ফুল ফর্ম কি? উত্তর হবে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট। এটা খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন যে পরিবেশ হলো পারস্পরিক ক্রিয়াশীল উপাদানগুলির মধ্যে গড়ে ওঠা বিশেষ প্রাকৃতিক ও জীবমণ্ডলীয় প্রণালী যার মধ্যে মানুষ ও অন্যান্য সব জীব উপাদান বসবাস করে। পরিবেশের এই সংজ্ঞাটি কে দিয়েছে? তোমাদের উত্তর হবে ইউএনইপি। আজকের লাস্ট প্রশ্ন, এটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইউএনইপির পুরো নাম কি বা ফুল ফর্ম কি? উত্তর হবে ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম।